সংযুক্ত আরব আমিরাতের শারজায় তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচ জিতে আফগানিস্তানকে হেড টু হেড লড়াইয়ে পেছনে ফেলেছে বাংলাদেশ। দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে আফগানদের বিপক্ষে মোট পনেরোটি টি টোয়েন্টি ম্যাচ খেলে আটটাতেই জিতেছে টাইগাররা এবং সাত ম্যাচে জয়ের দেখা পেয়েছে আফগানরা। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে ছিল আফগানরা। তবে দু হাজার পঁচিশ সালে তিন দেখায় তিনবারই জয় ছিনিয়ে নিয়ে এখন চালকের আসনে বাংলাদেশ। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও আফগানদের পেছনে ফেলে নয় নম্বরে উঠে এসেছে টাইগাররা। কিন্তু তবুও টাইগারদের এমন ধারাবাহিকতা খুশি হওয়ার উপলক্ষ এনে দিতে পারছে না সমর্থকদের। কেননা বাংলাদেশ আফগানিস্তান মুখোমুখি লড়াইয়ে যে পনেরোটা ম্যাচ খেলেছে সেই পনেরো ম্যাচেই ব্যাটে বলে আধিপত্য দেখিয়েছে আফগান ক্রিকেটাররা। চলমান সিরিজের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের মধ্যে সেরা তিন রান সংগ্রাহকের সবাই আফগান ব্যাটার, সেরা তিন উইকেট শিকারীদের সবাইও আফগানিস্তানের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দুই দলের মধ্যে ব্যাট হাতে সবচেয়ে সফল আফগান অলরাউন্ডার mohammad nabi. বাংলাদেশের বিপক্ষে একশো তেইশের উপর স্ট্রাইক রেট, উনত্রিশের উপর এভারেজে দুশো তিরানব্বই রান করেছেন নবী, যা দুই দলের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশ আফগানিস্তান মুখোমুখি লড়াইয়ের পনেরো ম্যাচের এগারোটাতে খেলেছেন rahmanullah gurbaz, আর তাতেই সেরা রান গেটারদের তালিকায় দুই নম্বরে উঠে এসেছেন এই আফগান ওপেনার। বাংলাদেশের বিপক্ষে গুরবাজ একাই এগারো ইনিংসে মোট ছক্কা হাঁকিয়েছেন বারোটা, মোট রান দুশো পনেরো। পরিসংখ্যান দেখে মনে হতে পারে বাংলাদেশকে পেলেই মার্কাটারি ব্যাট করতে পছন্দ করেন এই ব্যাটার, কিন্তু না, বাংলাদেশের বিপক্ষে গুরবাজের স্ট্রাইক রেট একশো চারের কম, এভারেজটাও বিশের নিচে। টাইগারদের বিপক্ষে মোট নয় ম্যাচ খেলে একশো পঞ্চান্ন রান নিয়ে নাম্বার তিনে আছেন Azmatullah Omarzai. এগারো ছক্কা, একশো উনত্রিশের উপর স্ট্রাইক রেট আর প্রায় ছাব্বিশ এভারেজে রান তুলেছেন এই অলরাউন্ডার। টপ উইকেট গেটারদের তালিকাতেও আফগানদের রাজত্ব। শুরুর নামটাই rashid khan এর। চোদ্দ ম্যাচে ছয়ের নিচে ইকোনমি, চোখ ধাঁধানো দশ দশমিক এক ছয় এভারেজে ত্রিশ উইকেট শিকার করেছেন এই স্পিন ম্যাজিশিয়ান। রশিদের চেয়ে চার ম্যাচ কম খেলে অর্থাৎ দশ ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে তালিকার দুই নম্বরে আছেন আরেক আফগান স্পিনার Mujeeb Ur Rahman, এভারেজ চোদ্দ দশমিক চার দুই। তবে বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে কিপটে বোলার তিনি। ওভার প্রতি রান খরচ করেছেন rashid khan এর চেয়েও কম, মাত্র পাঁচ দশমিক এক সাত। সেরা রান গেটারদের তালিকার মতোই সেরা উইকেট শিকারীর তালিকায় তিন নম্বরে থাকা নামটা ওমর জায়ের। সবশেষ ম্যাচটায় চার উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে বিপদে ফেলে দিয়েছিলেন ওমর জাই। নয় ম্যাচে মোট শিকার করেছেন তেরোটা উইকেট, এভারেজ চোদ্দ দশমিক দুই তিন, ওভার প্রতি রান খরচ করেছেন সাত দশমিক সাত ছয়। এমন একপাক্ষিক পরিসংখ্যান দেখে মন খারাপ হলেও আফগানদের বিপক্ষে সুদিন ফিরছে বাংলাদেশ ক্রিকেটের। এটাই হতে পারে সমর্থকদের জন্য সান্ত্বনা স্বরূপ। রবিবার রাতে শারজায় সিরিজের শেষ ম্যাচ জিতে আফগানদের হোয়াইট ওয়াশ করে লিড বাড়িয়ে নয় সাত করবে বাংলাদেশ। টাইগার সমর্থকদের চাওয়া এখন এই একটাই। Kawsar Shanto, Cricfrenzy.